ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল দশই নভেম্বর, হ্যাঁ ঠিকই শুনেছেন, আগামীকাল সোমবার। আর আগামীকালই এই চার চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে পরস্পর জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে এক এক করে বলতে চলেছি। তবে তার আগে একটি কথা বলি, যারা প্রতিনিয়তই ভিডিও দেখছেন তাদেরকে এই কথাটি প্রতিদিনই আমি বলি। দেখুন, শুধু ভিডিও দেখলেই বড় ধরনের প্রাপ্তি আপনার জীবনে ঘটে যাবে তা কিন্তু কখনোই ভাববেন না। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে রাহু গ্রহ, এই বিষয়গুলো কিন্তু আপনাদের প্রত্যেকেরই জানার বা বোঝার প্রয়োজন আছে। এর জন্য আমি বলবো আগে নিজস্ব জন্মছকটি আপনারা বিচার বিশ্লেষণ করে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। তবে হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে কম্পালসারি রাহু রক্ষা কবচই যে লাগবে তা কিন্তু নয়। যে কারণে আমি বারবার বলি আগে নিজস্ব জন্মছকটি আপনি আগে বিচার বিশ্লেষণ করুন। এর জন্য আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠাবেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল দশই নভেম্বর সোমবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল দশই নভেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা ছিচল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে। আগামীকাল তিথি থাকছে ষষ্ঠী এবং তারপর সপ্তমী, কৃষ্ণপক্ষ থাকছে, সাধ্য যোগ থাকছে এবং শুভ যোগ থাকছে, পুনর্বসু নক্ষত্র থাকছে এবং পুষ্যা নক্ষত্র থাকছে।
আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল সাতটা দশ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। মানে সকাল সাতটা দশ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে চারটি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই নভেম্বর সোমবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। কারণ আমি যে টার্গেট নাম্বারটি এখন বলছি সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল দশই নভেম্বর সোমবার আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটিও কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক বৃষরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। আসুন জেনে নেওয়া যাক তিন নম্বর রাশির নাম, যে রাশি আগামীকাল দশই নভেম্বর সোমবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি আমি বলছি সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টি বলবো সেটি সকাল এগারোটা এগারো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দশই নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি আমি বলছি সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্য প্রযোজ্য। আমি বলবো আগে আপনারা নিজস্ব জন্মছক বা ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে তবেই টিকিট কাটুন। আননেসেসারি টিকিট কেটে কিন্তু অর্থকে নষ্ট করবেন না। আগামীকালের শুভ সময় যেটি বলবো সেটি হচ্ছে সকাল দশটা বত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন এবং সকলকে কিন্তু ভালো রাখুন। ধন্যবাদ।